Hey everyone, welcome back to my channel Priti's cooking and ব্লগে সবাইকে জানাই অনেক স্বাগত। তা আজকে Saraswati puja plus Valentine's Day. তো কালকে শরীরটা এতটা খারাপ ছিল তো কোনো কাজই আমি কমপ্লিট করতে পারিনি, শুয়েই ছিলাম সারাদিন। আজকে একটু শরীরটা ভালো, তো সেই কাজগুলো আমি আজকে কমপ্লিট করে নেব, নাহলে আবার ওই কাপড় জামা বাসন টাসন সব জমে থাকবে। আজকে আমাদের কোনো প্ল্যানিং নেই সেরকম। ওকে বললাম তো ও বললো আমি দোকানে যাই, গিয়ে কাজেরও প্রেশার আছে, তো তারপরে যদি সম্ভব হয় তোমাকে নিয়ে কিছুক্ষণের জন্য বেরোবো। আর ওয়েদারটাও আজকে ড্যাম, তো দেখা যাক কি হয়, বলতে পারছি না এখন কিছুই। তো চলো ভিডিওটি সম্পূর্ণ দেখো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তো সকালে উঠে কোনো রকম বাসি কাজটা সেরেছি, তারপর ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করে নিই, নাহলে পরে শরীরটা আর চলবে না। তো গরম ভাতে মুসুর ডাল আর ডিমের মামলেট, আলু ভাজা দিয়ে আগে প্রথমে সকালের খাবারটা খেয়ে নিলাম।
ও
দোকানে বেরিয়ে গেলে তারপরে আমি বাদবাকি গোছাগুছি যা কাজ বাকি রয়েছে সব কিছু করে নেব।
তো সকালে যখন আমি রান্নাঘরে এলাম রান্না করার জন্যে, তখন দেখলাম যে গ্যাসের পাইপটার থেকে গ্যাস লিক হচ্ছে। তো এভাবে রিস্ক নিয়ে তো আর করা যাবে না, ওটা ঠিক করাতে হবে বা নতুন একটা পাইপ কিনে আনতে হবে। তো আমি আজকেও ওই উনুনে আমাকে রান্না করতে হবে, মানে কাজের যখন মানে লেট হওয়ার বা যখন শরীরটা ভালো থাকে না তখন বিশেষ করে এরকম ঝামেলাগুলো হয়।
তো সকালে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, ও দোকানে বেরিয়ে গেছে। এবার আমি বাসন রাখা ছিল সেই বাসনগুলো মেজে নেব। আর এই দুদিনের মানে আমার শরীরটা তো ভালো ছিল না, আর জলের পরিস্থিতিও খুব খারাপ ছিল, তো সেই জন্য আমি আজকে এই কাপড় জামাগুলোও ধুয়ে নেব। আজকে জলটা খুব ভালোভাবে টাইম মতো এসেছে আর জলের স্পিডটাও মোটামুটি ভালোই আছে। তো বাসনগুলো ধুয়ে নিলাম, এবার কাপড় জামাগুলো আমি ধুয়ে নিই। তো আজকে রোদের তাপ একদম নেই, আমি জানি না কাপড়গুলো শুকোবে কি না, তাও আমি ধুয়ে দিলাম, কারণ এভাবে জমতে থাকলে পরে আমারই প্রবলেম হবে, আমি একসাথে এতটা কাজ করতে পারি না। সকালে খাওয়া দাওয়ার পরে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, কারণ এরপরে আমার রান্নাঘরে কোনো কাজ নেই। আমি বাইরে যেহেতু উনুন বানিয়ে রান্না করব, তো উঠোনটাও আমি আরেকবার ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। এরপর আমি খুব ভালো করে সবজিগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নেব, কারণ উনুনে রান্না করার অভ্যেস তো আমাদের নেই, কারণ আমরা সচরাচর গ্যাসেই সবাই রান্না করে থাকি। এখন আমাদের মা দিদা সময়ে যেরকম ওনারা রান্না করতেন খুব ঝটপটভাবে, ওই ওইভাবে আমরা পারি না। তো আমি উনুনটা রেডি করে নিচ্ছি আর সব কিছু আমি আগে থেকে রেডি করে নিচ্ছি, কারণ গ্যাসের আঁচ কমানো বাড়ানো খুব সহজে যায়, আর উনুনের আঁচটা আমি মানে তাক পাই না যে কিভাবে আমি ফট করে আঁচটা কমাবো বা বাড়াবো। আমার হয়তো মশলা পুড়ে যাচ্ছে, সবজি পুড়ে যাচ্ছে, এরকম অনেক সময় হয়ে থাকে। তো যার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি আগে থেকে। এবার আমি উনুনটা জ্বালিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। এভাবে বসে বসে উনুনে রান্না করতে খুব ভালোই লাগে, কিন্তু কি হয় জানো, মানে উনুনের এই মানে ধোঁয়াটা বা এই যে ফুলকিগুলো ওড়ে, সেগুলোর জন্য জামা কাপড় ভীষণভাবে নোংরা হয়, মানে মানে কালি লেগে যায়, আর এই বাসনপত্রগুলো মাজা খুব কষ্টের ব্যাপার হয়ে যায়, কিন্তু ভালো লাগে।
তো চলো, আজকে তো ভালো লাগার কোনো ব্যাপার নেই, এর আগে ভালো লাগার জন্য করেছিলাম, কিন্তু আজকে গ্যাসের পাইপের একটা প্রবলেম হচ্ছিল, সেই জন্য আমার উনুনে রান্না করা। এই দেখো ডিম সিদ্ধ করতে গিয়ে আমার একটা ডিম ফেটে গেছিলো, সেই ডিমটা থেকে একটু সাদা অংশটা বেরিয়ে গেছে, আর যেইটুকু বাকি ছিল ওইটুকু আমি এই খুঁড়ির পাশে রেখে রেখে এটাকে বয়েল করে নিলাম। এবার লবণ ছিটিয়ে আমি খেয়ে নেবো এটা। তা আজকে আমি লাউ পাতা বাটা করছি, এর আগের দিন আমি কুমড়ো পাতা বাটা করেছিলাম, সেটা আমি পাটাতেই বেটেছিলাম, আজকে মিক্সিতে করে নিচ্ছি, কারণ আজকে সময়টাও খুব কম আর কাজও অনেক বেশি আর শরীরটাও।
খারাপ।
এগুলো পাটাতে বেটে নিলে বেশি স্বাদ হয় মিক্সির থেকেও। তো কেমন হয়েছে একটু দেখে নাও। এরপর আমি স্নান টান সব কিছু সেরে নিয়ে আমি খাবারটা বেড়ে নিচ্ছি। ও খেতে চলে এসেছে দুপুরে, খেয়ে দিয়ে আমি একটু রেস্ট করে নেব। তো আজকে কি কি বানিয়েছি দেখো, লাউ পাতা বাটা
বানিয়ে নিয়েছি লাউয়ের পাতার বড়া, যেটা আমি এর আগে কোনোদিনও বানাইনি, আজকে বানিয়ে নিলাম, দারুণ টেস্ট হয়। এরপর আমি বানিয়ে নিয়েছি ডিমের কারি। ডিমের কারিতে আজকে ভীষণ পরিমাণে তেল হয়ে গেছিলো, বুঝতে পারিনি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, ওই মুহূর্তে আমার কাছে ফোন এলো ওর, যে তোমাকে নিয়ে একটু বের হব। একটু রাগও হচ্ছিল যে সারাদিন আমি বেরোতে পারলাম না, যাই হোক কোনো ব্যাপার না। বের হয়েছিলাম কিছু কেনাকাটির জন্য, সেটা কালকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ঝটপট রেডি হয়ে গেলাম, একটাও ড্রেস আমার ফিট হচ্ছিল না। কেন ফিট হচ্ছিল না সেটাও আমি পরবর্তীতে শেয়ার করব যদি সময় হয়, এখন বলতে হয় না, সবাই বলে বড়রা, তার জন্য আমি এই মুহূর্তে বলছি না। তা আমি শেষ মুহূর্তে ওই আমার বরের হাফ জ্যাকেটটাই আমি গায়ে দিয়ে নিলাম। তো চলো এবার যাই। প্রথমে গেলাম কসমেটিক্স দোকানে কিছু জিনিস কিনতে। এরপর বেরিয়ে যাচ্ছি আরও কিছু কেনাকাটার জন্য। অ্যাকচুয়ালি ভ্যালেন্টাইন্স ডেতে তো কিছু না কিছু গিফট করে হাজব্যান্ড ওয়াইফ বা কাপলসরা। তো আমার বর বলেছিল তোমাকে কিছু একটা গিফট করব, চলো মলে চলো, তোমার যেটা পছন্দ বা কিছু একটা নিয়ে নাও। তো আমি ভাবলাম যে বেকার যেটা দরকার নেই সেটা নেওয়ার কোনো মানেই হয় না, যেটা আমার দরকার সেটাই আমি নেব। তো রাস্তায় যেতে যেতে আমি দেখলাম যে একটা দোকানে সেল চলছিল। সেই দোকানটাতে মানে ঘরোয়া কিছু মানে যেগুলো সংসারে দরকার হয় সেগুলোও পাওয়া যায়। তো চলে গেলাম সেই দোকানে আমার কিছু দরকারি জিনিস কিনতে। দোকানের ভেতরে যেতেই আমি দেখতে পেলাম এখানে দুপাট্টার থেকে শুরু করে কসমেটিক্স জিনিস আর ঘরোয়া বাসনপত্র যা যা লাগে সব কিছুই মোটামুটি এখানে পাওয়া যাচ্ছে। তা আমি সব কিছু প্রথমে দেখে নিলাম। আর যেটা আমার সবথেকে বেশি দরকার ছিল টিফিন বক্স, তো টিফিন বক্স যেটা আমি প্রথমে দেখলাম সেটা আমার একদমই মানে কাজের যোগ্য নয়। তো এরপরে আমি ছোট্ট একটা রুটি বেলনা দেখলাম যেটা মিনি ব্লগসে দেখা যায়, এটা আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু এটাও আমার কাজে লাগবে না, তো যার জন্য আমি শুধু দেখেই রেখে দিলাম। ওকে বললাম যে নিয়ে নি, ও বললো বেকার কিনে কোনো লাভ হবে না।
এই যে ছোট ছোট কড়াই আছে এখানে।
এরকম দোকানে ঢুকলে মনে হয় সব কিছুই নিয়ে নিই, কারণ কম দামে এরকম এই কৌটো, তারপরে ঘরোয়া যেগুলো রান্নাবাড়ির জিনিস পাওয়া যায়। তো যতটুকু পারলাম নিয়ে নিলাম। এদিকে ওদের লেট হয়ে যাচ্ছিলো, বেশি রাত করাও যাবে না। এই ছোট হাতাগুলো দেখে খুব ভালো লাগছিল, ও বললো একটা নিয়ে নিতে।
এটা ইয়ে রাখার জন্য তোমাকে বললাম।
আরেকজন এখানে বন্দুক পেয়ে খেলা শুরু হয়ে গেছে ওনার, একদম ডন ডন ভাব।
কি আছে দাও, টাকা না দিলে জিনিস দিবে না তো, প্যাক করতে টাকা দাও। হ্যাঁ খুব ভালো, টোকা টোকা, খুব সুন্দর, খুব সুন্দর।
এদিকে দেখা, এদিকে দেখা।
তো আমাদের শপিং প্রায় মোটামুটি কমপ্লিট। আমি কি কি কিনলাম সেটা বাড়িতে গিয়ে দেখাবো।
সবার।
আজকে আমাদের সাথে সাহিলদা ছিল, সাহিলদাই আমাকে ভিডিওটা করে দেয়, মানে আমার ক্যামেরাম্যান। তো চলো এবার বাড়ির দিকে যাচ্ছি। রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল আজকে। বাড়িতে এসেই গোলা রুটি আর লাল চা বানিয়ে আগে খেয়ে নিলাম, মাথাটা ভীষণ ধরেছিল। চাটা খেয়ে নিয়েই এবার তোমাদের দেখাতে বসে যাব কি কি আমি কিনলাম। দুটো কৌটো কিনেছি ডাল ডাল বা অন্য জিনিস রাখার জন্য। ভেতরে দেখো চামচও রয়েছে, কৌটোগুলো দেখতে খুব সুন্দর, দাম খুবই কম। এরপর কিনেছি একটা ট্রে, ট্রেটা দেখতে ভীষণ ভালো লাগলো তাই জন্য নিলাম। আর খুব রিজনেবল প্রাইসের মধ্যে জিনিসগুলো পেয়েছি, তাই এত কিছু নেওয়া। এখানে একটা ছোট গামলা আমি নিয়েছি তরকারি বা ডাল রাখার মতো, খাই তো দুজন, তো ছোট ছোট বাসন হলে ভালো হয়। আর একটা হাতা নিয়েছি, এই হাতাটা দেখতে ভীষণ সুন্দর। আর এই দুটো কৌটো নিয়েছিলাম, এটার মধ্যে জিনিস ভরা হয়ে গেছে, ও ভরে রেখেছে, তাও আমি তোমাদের দেখালাম। ভুট্টা বিক্রি হচ্ছিলো, সেটা মানে আমি ভাবলাম যে খাবো, তা আজকে আর পুড়িয়ে খাওয়া হবে না, তো ওটাও নিয়ে নিয়েছিলাম। একটু সবজি বাজার করেছি। আর এখানে কসমেটিক্স কিছু জিনিস নিয়েছি, এটার কারণ হচ্ছে কালকে আমার এই কসমেটিক্স জিনিসগুলোর দরকার হবে।
এই চুড়িটা আমি নিয়েছি, মানে ভালো লাগলো যাতে আমি সবসময় পরতে পারি। তো কালকের ব্লগে আমি শেয়ার করব কেন এই কসমেটিক্স জিনিসগুলো আমি কিনলাম। নেল পালিশ কিনে নিয়েছি আমার জন্য, গার্ডার নিয়েছি, ফেব্রিক, তুলি। এবার Valentine's Day উপলক্ষে আমাকে দুটো টপ কিনে দিয়েছে ও, জোর করে, আমি নিতে চাইনি, তাও বললো নিয়ে নাও। তো সিম্পলের মধ্যে দুটো টপ আমি নিয়ে নিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সকলকে টাটা অ্যান্ড গুড নাইট।